wanted to take the blessings of His Holiness Gauranga Prem Swami Maharaj in this auspicious occasion of His 71st Vyasa Puja. Is that right? 71. 71st Vyasa Puja celebrations here in Navadip Mandal Parikrama. Hey, Navadip Mandal Parikrama,

গৌরঙ্গ সরি গৌরাচন্দ্র মহারাজ এবং অন্যান্য মহারাজরা এখানে যারা উপস্থিত আছেন আমি তাদের সকলের কাছে আমি আশীর্বাদ প্রার্থনা করছি যাতে আমি মহারাজের গুণকীর্তন করতে পারি কমেন্ট ইন সোলিনেস গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ ইজ কন্ট্রিবিউশন

গিভিং দাট মাচ ইমপর্ট্যান্স টু নাম্টা তো যখন তিনি প্রথম নামহর্ত শুরু করেছিলেন নামহর্ত ছিল একটি অনাথ মতো অনাথ আশ্রমের মতো সেই অবস্থা থেকে তিনি নামহর্ত শুরু করেছিলেন বাট আন্ডার দ্য ডাইরেশন আন্ডার দ্য ইন্সট্রাকশন অব সোল জয়প্রদাক স্বামী মহারাজ হি আন্ডার ওন্ট কিন্তু শ্রীমাদ জয়পতাকা স্বামী মহারাজের আশীর্বাদে তিনি অনেক তপস্যা অনেক কষ্ট সাধন করে তিনি এই নাম হট্টকে দাঁড় করিয়েছেন বেঙ্গল নট in ইন বেঙ্গল ইন ওড়িশা ইন স্প্রেডিং like viral. সেইভাবে নামহট এখন ভাইরাল হয়ে গেছে শুধু বেঙ্গলে নয় উড়িষ্যা এবং ভারতের বিভিন্ন এলাকায় এখন নামহট্টা ভাইরালের মতো হয়ে গেছে নাউ দ্য লিডার্স আর রেকগনাইজিক দ্য ইম্পর্ট্যান্স অফ নাম আহাটা দ্যাট নাম আহা ডাই প্রতি শহরে গ্রামে সর্বত্র প্রচার হচ্ছে যে এখানকার যে সরকার তারাও এইসব দেখে অভিভূত হয়ে গেছে টুডে

সেটাই হচ্ছে সেই অদ্ভুত ঘটনা যে মহারাজ সবাইকে আপনাদের সকলকে কৃষ্ণ ভাবনায় ভাবিত করে তুলেছেন আনন্দের সঙ্গে সমস্ত বঙ্গে এই যে প্রচার কার্য যেভাবে তিনি সাফল্য মন্ডিত হয়েছেন সেটা দেখে ছিল প্রভুপাত আনন্দে তিনি হাসছেন দিস ইজ ইজ গ্রেটনেস ইজ অল আজ গৌরব প্রেমস্বামী মহারাজ ওয়ান ডি ভো ডি বিফর মেস কালেং তিতিক্ষভা কারণিকা সূর্যদম সর্বদ্যায় অল কোয়ালিটিজ মহারাজ మహాప్రభు గౌరంగ